তাহলে f x equal to x cube minus 6x plus 4। F এক্সে এক্সের মান 1 কমা 2 comma -1 2 comma -2 dot dot, পরপর মান বসিয়ে এই রাশিটার মান শূন্য করতে হবে। শূন্য করলে যে সংখ্যাটা দিয়ে শূন্য হবে সেইটা দিয়ে উৎপাদক তৈরি হবে। যদি এখানে প্লাস দিয়ে প্লাস সংখ্যা দিয়ে শূন্য হয় তাহলে উৎপাদকটা হবে এক্স মাইনাস ওয়ান, যেহেতু এখানে এক্স আছে। আর যদি মাইনাস দিয়ে শূন্য হয় তাহলে হবে এক্স প্লাস ওয়ান। তাহলে মনে করো এটা তোমাকে জাস্ট আমরা দেখে নিচ্ছি ফার্স্টে। তাহলে এটা আমি প্রথমে একবারই বলছি যে মনে কর এফ টু, তাহলে এক্সের জায়গায় টু বসাতে এটা two to the power cube six into two plus four, তাহলে কত হবে? এটা আট মাইনাস 12 প্লাস ফোর, তাহলে কি দাঁড়াবে? দুটো যোগ করলে 12 মাইনাস 12, তার মানে অ্যান্সার হয়ে গেলো জিরো। তাহলে আমরা উৎপাদকটা কী পাবো? উৎপাদকটা পাবো, যেহেতু প্লাস ধরেছিলাম সেই জন্য উৎপাদকটা হয়ে যাবে মাইনাস এক্স মাইনাস টু। ঠিক আছে, উৎপাদক হলো এক্স মাইনাস টু। এবারে এই মাইনাস টুটা ধরে আমার অঙ্কটা কষতে হবে। তাহলে আমি টুকলাম, অঙ্কটা ছিল x to the power three six x plus four। এবার আমরা কি করি, উৎপাদকটা কী পেয়েছে? এক্স মাইনাস টু। তাহলে একে কত দিয়ে গুনলে এক্স কিউব পাবো না এক্স স্কোয়ার দিয়ে গুণ করলো, তাহলে এক্স কিউব হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স স্কোয়ার। এখানে টু এক্স স্কোয়ার আছে নেই, কিন্তু আমাকে দেখাতে হবে প্লাস দিয়ে টু এক্স স্কোয়ার। তাহলে কি হবে, এটা কেটে গেলে এই জিনিসটাই থাকবে। আমাকে দেখাতে উৎপাদকটা দিয়ে আবার যে এই টু এক্স স্কোয়ার কোথা থেকে পেলাম, তাহলে মাইনাস টু এক্স দিয়ে যদি গুণ করি two x square, সত্যি প্লাস টু এক্স যদি গুণ করি two x square minus four x, কিন্তু এখানে কত এক্স, এটা ফোর এক্স, এখানে কত সিক্স এক্স আছে, মানে আরও মাইনাস টু এক্স চাই আমি। তাহলে মাইনাস টু এক্স আমাকে আবার উৎপাদকটা টুকতে হবে, যে মাইনাস টু দিয়ে যদি আমি এটা গুণ করি মাইনাস টু এক্স মাইনাসে মাইনাসে প্লাস ফোর, তাহলে বোঝা গেল। আবার বলেছি এক্স স্কোয়ারকে এক্স দিয়ে গুণ করলে এক্স কিউব প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স স্কোয়ার, কিন্তু এখানে টু এক্স স্কোয়ার নেই, তো আমাকে এটা কাটতে হবে। কী করে কাটবো না, একটা প্লাস টু এক্স স্কোয়ার লিখলাম, তাহলে এটা কেটে যায়। তাই এইটা পেলাম কোথা থেকে সেটা আমাকে দেখাতে হবে। তাই ব্র্যাকেট দিলাম, প্লাস টু এক্স দিয়ে এই উৎপাদকটা দিয়ে আবার করলাম টু এক্স দিয়ে যদি টু এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণ ফোর এক্স, এখানে ফোর এক্স আছে কিন্তু এখানে কত সিক্স এক্স, তাই আমার আরও দুই এক্স চাই, তাই মাইনাস টু এক্স লিখে দিলাম। কেন মাইনাস টু এক্স ছিল বলে মাইনাস টু এক্স, যদি প্লাস থাকতো প্লাস টু এক্স করতাম, তো মাইনাস টু এক্স ছিল তাহলে চার আর দুয়ে ছয় হয়ে গেল। তাহলে এই টু এক্স আমি কী করে পেলাম, তখন আমি আবার এই মাইনাস টু উৎপাদক দিয়ে করতাম minus two x minus minus plus four, তার মানে এইটা কমন হয়ে গেল। কমন হয়ে গেলে এটাকে আমরা নিচ্ছি, পড়ে থাকছি কি x square plus two x মাইনাস টু। তাহলে এটাকে আমার উৎপাদক বিশ্লেষণ আর করা যাবে না, কারণ আমি যদি দুই একে দুই করে দুই থেকে এক গেলে কত হবে? দুই থেকে এক গেলে আমাকে মিলবে না। তো অ্যান্সারটা এইখানেই। So answer x minus two x square plus two x minus two. Okay, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।